আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি ঢাকার সবচেয়ে রোমাঞ্চকর এক জায়গা বাউনিয়াতে। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক বিপরীত পাশে। এখান থেকে একেবারে কাছ থেকে দেখা যায় বিশাল বিমান উঠতে আর নামতে। চলুন এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই বলি এখানে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য সহজ দুইটা উপায় রয়েছে, একটা হচ্ছে মেট্রো রেল আর একটা হচ্ছে বাস। আপনি যদি যাত্রাবাড়ি, সায়দাবাদ যেখান থেকে আসেন আপনাকে নামতে হবে জসিমউদ্দিন। এখানে আসলে ভাড়া পড়বে 40 টাকা। এখান থেকে রিক্সা এবং লেগুনা পেয়ে যাবেন। রিক্সার ভাড়া হচ্ছে 30 থেকে 40 টাকা এবং লেগুনার ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে। এবার জেনে নিন মেট্রো রেল দিয়ে কিভাবে আসবেন। মেট্রো রেলে যে কোনো লোকেশন থেকে উঠে আপনাকে চলে আসতে হবে উত্তরা সেন্টার। ওখান থেকে রিক্সা এবং অটোরিক্সা পেয়ে যাবেন বাউনিয়া রানওয়ে আসার জন্য। ভাড়া অবশ্যই দামাদামি করে নেবেন। দুটি জায়গা থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, একটি হচ্ছে রানওয়ের মাঝখানে এবং দ্বিতীয়টি হচ্ছে বটতলাতে। দেখুন, আসার সাথে সাথে একটি বিমান চলে আসলো আর সবাই বিমানটি দেখার জন্য ভিড় করতেছে। প্রথম আমরা দেখব রাস্তা থেকে এবং এখান থেকে দেখা শেষ হলে তারপরে চলে যাব বটতলাতে। দেখুন আরও একটি চলে আসছে, এটি হচ্ছে বিমান বাংলাদেশের একটি ফ্লাইট। আমরা একটু পিছনে গিয়ে দেখতে পাই আরও একটি বড় বিমান চলে আসছে, এটিও বিমান বাংলাদেশের একটি ফ্লাইট। এখন আমরা যে বিমানগুলো দেখব এগুলো হচ্ছে ছোট ছোট বিমান। এই বিমানগুলোই আমাদের দেশের অভ্যন্তরীণ রুটে চলে থাকে, যেমন চিটাগাং, কক্সবাজার, সৈয়দপুর, বরিশাল ইত্যাদি বিভাগীয় শহরগুলোতে এই ধরনের বিমানগুলো চলে থাকে।
কেন প্রচুর পরিমাণে মানুষ হয়, বিশেষ করে শুক্রবারে মানুষের ভিড়টা একটু বেশি থাকে। আপনারা যারা আসবেন শুক্রবারে আসলেই ভালো হয়।
দেখুন, এখানে প্রতি কয়েক মিনিট পর পর বিভিন্ন মডেলের বিমান উঠছে নামছে, আকাশ চিরে উঠে পড়ছে বিশাল এক একটি বিমান। শব্দটা শুনে এমন মনে হয় যেন হৃদয়ের ভিতরটা প্রতি মুহূর্ত কেঁপে উঠছে। আর যখন বিমানের নিচে দাঁড়িয়ে ওড়ার মুহূর্ত দেখি তখন সত্যিই মনে হয় আকাশ ছোঁয়া কোনো স্বপ্নে আছি। এখানে প্রতি শুক্রবারে একটি মেলার মতো বসে, যেখানে ছোট থেকে বড় এবং বিশেষ করে শিশুরা এখানে এসে খুবই মজা উপভোগ করে। এখানে আসলে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কারণ ওরা এখানে আসলে খুবই এনজয় করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের দোকান বসে, যেমন ফুচকা, চটপটি, বাচ্চাদের খেলনা ইত্যাদি খাবার। রানওয়ে থেকে সোজা চলে আসলাম বটতলাতে। দেখুন, এখান থেকে খুব সুন্দর এবং স্মুথভাবে দেখা যায় বিমান ওঠানামা। আপনারা যদি পরিবার নিয়ে বটতলাতে আসেন, এখানে বসেও ফুচকা খেতে খেতে খুব সুন্দরভাবে বিমান ওঠানামা দেখতে পারবেন। দেখুন, এখানে আসার সাথে সাথেই বাংলাদেশ বিমানের একটি বড় ফ্লাইট চলে আসলো। দেখুন, বিমানটি নামার সাথে সাথেই কিন্তু চাকায় ধোঁয়া উড়ে যায়। একটুখানি অপেক্ষা করার পরে সৌদি আরবের বড় একটি ফ্লাইট চলে আসলো। দেখুন, বিমানটা কত বড় এবং লম্বা। দেখুন, এটি হচ্ছে ইন্ডিয়ান একটি বিমান, indigo এয়ারলাইন্সের। একটুখানি অপেক্ষা করতে চাইনিজ সেন্ট্রাল এয়ারলাইন্সের একটি বিমান চলে আসলো। এটি অনেক বড় ছিল। একটুখানি অপেক্ষা করতে আরও একটি বিমান চলে আসলো। এটি হচ্ছে ওয়ান ওয়ার্ল্ড, এটি শ্রীলঙ্কান একটি কোম্পানির বিমান। আমার ইচ্ছা ছিল কখনো কাছ থেকে বিমানের ওড়ার দৃশ্য দেখব, আজ সেটা পূরণ হলো। যারা ভ্রমণ পছন্দ করেন বা বিমান নিয়ে আগ্রহী তাদের জন্য এই জায়গাটা খুবই উপযুক্ত। বিশেষ করে বাচ্চারা বিমান দেখলে খুবই আনন্দ পায়। আমি বলবো একবার হলেও আপনার বাচ্চাকে এখানে নিয়ে আসেন।
এখানে আসলে আসলে খুবই মজা পাবেন এবং সরাসরি দেখতে যে এতটা ভালো লাগে যা বোঝানোর মতো না, খুবই ভালো লাগে।
অনেকেই এখানে ছবি তুলতে আসেন, রিলস বানান, সময় কাটান। আর হ্যাঁ, এখানে বসে আকাশের দিকে তাকিয়ে থাকলে মনটা শান্ত হয়ে যায়। রাতে জায়গাটা আরও সুন্দর। বিমান যখন আলো নিয়ে নামে তখন মনে হয় যেন তারা ছুটে এসেছে মাটিতে।
এত কাছ থেকে বিমান।
আজকের এই ছোট ভ্রমণ আমাকে শিখিয়েছে, যদি আমরা চোখ খুলে দেখি তাহলে ঢাকার মাঝেও আছে কত সৌন্দর্য। আমার মতো তোমরাও একদিন সময় করে ঘুরতে এসো বাউনিয়া। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mk.J Motion এর সাথে থাকুন নতুন জায়গা আর নতুন অভিজ্ঞতার জন্য।